একদা জাকারিয়া আলাইহিসসালামের যুগের কথা। সে সময় হান্না নামক একজন পুণ্যবতী নারী ছিল। অনেক বয়স হওয়ার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেননি। এরপরে সে একদা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে মহান রব্বুল আলামিন, আমার অনেক বয়স হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তানাদি হলো না। আমি তোমার দরবারে মানত করছি, তুমি যদি আমার সন্তান দান করো তাহলে সেই সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে উৎসর্গ করব। হান্নার এই আমানতের কিছুদিন পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার গর্ভে একটি সন্তান দান করলেন। হান্না এই সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলো, কিন্তু হান্নার এই খুশি বেশি দিন থাকলো না। কেননা যখন তিনি সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান প্রসব করেছেন। কন্যা সন্তান দেখে হান্না মন অত্যন্ত দুঃখ পেল। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অত্যন্ত দুঃখিত মন নিয়ে প্রার্থনা করলেন, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার দরবারে মান্যত করেছিলাম, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে আমি সেই সন্তানকে বাইতুল মুকাদ্দাসে তাকে উৎসর্গ করব। কিন্তু এ কি, আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি, এই কন্যা সন্তানকে কিভাবে আমি তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে উৎসর্গ করব? আর বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ তো এই কন্যা সন্তান বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না। হান্না এই দুঃখ ভরা প্রার্থনা শুনে মহান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে হান্না, তোমার হয়তো একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তুমি অত্যন্ত দুঃখিত হয়েছ। তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করো, কিন্তু তুমি জেনে রেখো যে কন্যা সন্তানটি তোমার জন্মদান করেছে এটি কোনো সাধারণ কন্যা সন্তান নয়, এটি পৃথিবীতে অনেক পুরুষের চেয়েও উত্তম হবে। এই কন্যা সন্তানের গুরুত্ব অনেক অফুরন্ত হবে। তুমি যে চিন্তা করেছো বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ খেদমতের জন্য তাকে লালন পালন করবে কিনা, এই ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না। তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো, যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তাকে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে খেদমতের জন্য নিয়ে যেও, আমি তাকে গ্রহণ করব। হান্না আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সান্ত্বনা বাণী শুনে নিশ্চিত হলেন। অতঃপর তিনি কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো। এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত লালন পালন করলে। সে যুগে বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিসসালাম। মরিয়ম যখন সাত বছর বয়সে উপনীত হলেন তখন তার মা হান্না জাকারিয়া আলাইহিসসালামের কাছে এনে বললেন, হে আল্লাহর নবী, আমি মান্যত করেছিলাম আল্লাহ যদি আমাকে কোনো সন্তান দান করেন আমি সেই সন্তানকে আল্লাহর ঘরের খেদমতের জন্য উৎসর্গ করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছি।
আমি সেই সন্তানকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম। এখন আমি আমার মানত পূরণ করার জন্য এই সন্তানকে আপনার হাতে তুলে দিচ্ছি। আপনি মেহেরবানি করে একে কবুল করুন এবং বাইতুল মুকাদ্দাসের খেদমতের সুযোগ করে দিন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম হান্নার আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মুকাদ্দাসের সকল খাদিমকে ডেকে বললেন, আপনার আমাদের মধ্যে কে আছে যে এই মেয়েটিকে লালন পালনের জন্য দায়িত্ব গ্রহণ করবেন? তখন বাইতুল মুকাদ্দাসের খাদেমরা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে এক প্রকার নূরের জ্যোতি দেখতে পেলেন। তাই তারা প্রত্যেকে তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম তার নিজেরও মনে তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল। যেহেতু মরিয়মের খালা ছিল তার স্ত্রী, তিনি বাইতুল মুকাদ্দাসের খাদেমদের যুক্তি দিয়ে বললেন, আপনারা সবাই শুনুন, এই কন্যা সন্তানটিকে লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি হলো আমি, কারণ তার খালা আমার স্ত্রী। কিন্তু বাইতুল মুকাদ্দাসের খাদেমরা হযরত জাকারিয়া আলাইহিসসালামের এই প্রস্তাব নাকচ করে দিয়ে বললেন, হে জাকারিয়া, আমাদের প্রত্যেকের মনে এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে, অতএব তার খালা তোমার ঘরে আছে, এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না। জাকারিয়া আলাইহিসসালাম দেখলেন সকলে দায়িত্ব গ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করছেন। এমন অবস্থায় একটি জটিলতা সৃষ্টি হয়েছে। তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মুকাদ্দাসের খাদেমদেরকে বললেন, দেখুন, আমরা সকলেই চাইছি যে এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় যদি এই মেয়েটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছেড়ে দিই তাহলে ভালো হবে। তিনি আমাদের মাঝে ফয়সালা করে দিবেন যে কে মরিয়মকে লালন পালন করবে। অতএব আসুন আমরা সবাই একটি লটারি ব্যবস্থা করি। আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেগুলোকে একটি পানি ভর্তি গামলার মধ্যে রাখবো। যার কলম ডুবে যাবে সে মরিয়মকে লালন পালনের জন্য দায়িত্ব গ্রহণ করতে পারবে না, আর যার কলম ভেসে থাকবে সে মরিয়মকে লালন পালনের জন্য দায়িত্ব গ্রহণ করতে পারবে। বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমরা হযরত জাকারিয়া আলাইহিসসালামের এই কথায় ঐক্যমত পোষণ করলেন। অতঃপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা আনা হলো। এরপর একজন করে সেই গামলার মধ্যে তাদের কলমগুলি রাখতে শুরু করলো। কলমগুলি সেই পানিতে ডুবে যেতে লাগলো। সর্বশেষে হযরত জাকারিয়া আলাইহিসসালাম তার কলম সেই গামলার মধ্যে রাখলেন। দেখা গেল অলৌকিকভাবে হযরত জাকারিয়া আলাইহিসসালামের কলম ভেসে রয়েছে। অতঃপর কলমের সম্মানিত সিদ্ধান্ত ক্রমে হযরত জাকারিয়া আলাইহিসসালাম মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লালন পালনের জন্য দায়িত্ব গ্রহণ করলেন। অতঃপর হযরত জাকারিয়া আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসের পাশেই হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন এবং তিনি সেই ঘরেই সবসময় থাকতেন।
আল্লাহর নবী জাকারিয়া আলাইহিসসালাম তাকে দেখাশোনা করতেন এবং সবসময় তার খোঁজখবর নিতেন। তিনি যখন কোথাও যেতেন বাইরে থেকে তালাবদ্ধ করে যেতেন, অন্য কারো ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না। একবার হযরত জাকারিয়া আলাইহিসসালাম সেই ঘরে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন। অতঃপর তিনি একটি জরুরি কাজে আটকে গেলেন। অবস্থা এমন হলো, তার মনে ছিল না যে মরিয়ম কি অবস্থায় রয়েছে। মূলত আল্লাহ রাব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিসসালামের বোন থেকে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভুলিয়ে দিয়েছেন। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন একটি অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে চার দিন পরে হযরত জাকারিয়া আলাইহিসসালামের মনে পড়ে গেল যে তিনি মরিয়মকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে এসেছেন। এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন, হে মহান রব্বুল আলামিন, আমি এ কি করেছি? না জানি এ চার দিন মরিয়ম কি খেয়েছে, কি অবস্থায় রয়েছে, কিভাবে সে ঘরের ভিতরে তার দিনগুলো অতিবাহিত হয়েছে। আর তার কথা মনে পড়ার পর হযরত জাকারিয়া আলাইহিসসালাম যত দ্রুত সম্ভব বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন। এরপর তিনি মরিয়মকে গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন ফলমূল ও খাদ্য খাবারে ছড়িয়ে রয়েছে। প্রত্যেকটি খাবারে ছিল এক সুন্দর সুগন্ধি। এই দৃশ্য দেখে হযরত জাকারিয়া আলাইহিসসালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। মরিয়ম নামাজ শেষ করে হযরত জাকারিয়া আলাইহিসসালামকে সালাম দিলেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম লজ্জিত ও দুঃখিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মরিয়ম, তুমি এই কয়েকদিন কেমন ছিলে? আমি এক মহাবিপদের মধ্যে নিপতিত হয়ে তোমার কথা বিমালম ভুলেই গিয়েছিলাম, যার ফলে নিয়মিত তোমার খোঁজখবর নিতে পারিনি। এই জন্য তুমি আমাকে ক্ষমা করো। তখন হযরত মরিয়ম বললেন, আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। আপনি তো ভোরবেলা আমাকে এই ঘরের মধ্যে রেখে গিয়েছিলেন, এখন দুপুর হতে না হতেই আমাকে জিজ্ঞাসা করছেন আমি এই কয়েকদিন কেমন ছিলাম? মাত্র একদিনই তো হলো আমি এই ঘরের মধ্যে রয়েছি। তখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে অত্যন্ত অবাক ও আশ্চর্য হয়ে গেলেন। এরপরে হযরত জাকারিয়া আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, মরিয়ম, তোমার পাশে এত খাদ্য, ফল মূল, এত সুন্দর খাবার তুমি কোথা থেকে পেলে? তখন মরিয়ম বললেন, যে আল্লাহ আমার কথা আপনাকে ভুলিয়ে দিয়েছেন সেই মহান আল্লাহর পক্ষ থেকেই এত সুন্দর খাবার আমার কাছে এসেছে। তখন জাকারিয়া আলাইহিসসালাম বললেন, হে মরিয়ম, তোমার প্রতি আল্লাহর অফুরন্ত নিয়ামত রয়েছে। তুমি সবসময় আল্লাহর ইবাদত বন্দেগী করে যাও, একদিন আল্লাহ তোমাকে এমন সম্মানিত করবেন যেটি বিশ্বজগতের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এভাবে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় হয়ে উঠলেন এবং এক সময় তিনি ঋতুবতী হলেন। প্রথম ঋতুর পরে পবিত্র হয়ে গোসল করে সেখান থেকে নিজ কক্ষে ফিরছিলেন। তখন তার সম্মুখে হঠাৎ আবির্ভূত হল এক উচ্চ এবং উজ্জ্বল চেহারার ব্যক্তি। হযরত মরিয়মের মুখে আবরণ দিয়ে লোকটি পাশ দিয়ে যাচ্ছিল। তখন তার দিকে অগ্রসর হলে তিনি লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। আমি তোমাকে চিনি না, জানিও না, তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ? আসলে মরিয়ম জানত না যে সেই লোকটি ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি মরিয়মকে লক্ষ্য করে বললেন, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি। তখন মরিয়ম জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই। তখন হযরত মরিয়ম বললেন, কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে? আমি তো বিবাহিত নই এবং আমি জিনাকারীও নই। আজ পর্যন্ত আমাকে কোনো পুরুষ স্পর্শও করেনি। জিবরাইল আলাইহিস সালাম তখন সালাম দিয়ে বললেন, হে আল্লাহর বান্দি, তোমার প্রভু বলেছেন এটা তোমার জন্য অতি সহজ এবং এটি মানুষের জন্য নিদর্শন ও রহমত হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই। আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগে গ্রহণ করে রেখেছেন। তিনি তোমার গর্ভে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একটি পুত্র সন্তান দান করবে। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মুখমণ্ডলের দিকে একটি ফু দিলেন। এরপরে তিনি অদৃশ্য হয়ে গেলেন। মরিয়ম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। তারপরে তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি আল্লাহর দরবারে সেজদায় পড়ে বলতে লাগলেন, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমার উপরে তুমি এমন কঠিন পরীক্ষা অর্পণ করেছ যা লোক সমাজে প্রকাশ হলে আমি নিন্দানিন্দ হয়ে সমাজ ছাড়া হিসাবে গণ্য হব। তবুও আমি তোমার প্রেরিত দায়িত্ব পালনে সম্মানিত আছি। তবে পৃথিবীর আর কোনো মানুষকেই এভাবে এই ধরনের কঠিন পরীক্ষার সম্মুখীন করো না। এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই ঈমানহারা হয়ে পড়বে। হে দয়াময় খোদা, তুমি আমাকে এই ধরনের কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো। আমার সকল বিপদ মুশকিল আহসান করে দাও। কিছুদিন পরে বনি ইসরায়েলদের মধ্যে মরিয়ম রাদিয়াল্লাহু আনহার গর্ভধারণের খবর প্রকাশ হয়ে পড়ল। তখন এক দল লোক এসে তাকে হুমকি দিয়ে বলল, মরিয়ম, সঠিক কথা বলো, কে তোমার গর্ভজাত সন্তানের পিতা? তুমি এক কুমারী কন্যা, কোনো পুরুষের স্পর্শ ছাড়াই কিভাবে তুমি গর্ভধারণ করলে? অতএব সত্য কথা বলো, কে সেই পুরুষ যে তোমার সাথে এমন অকর্ম করেছে? তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো। তখন মরিয়ম তাদেরকে প্রশ্নের জবাবে বললেন, আমি কিছুই জানি না, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং কখনোই কেউ আমাকে স্পর্শও করেনি। তোমরা বাহিরে থেকে যা দেখছো এটি মহান আল্লাহ রব্বুল আলামিনের একটি নিদর্শন। তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়াই দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন এই গর্ভজাত সন্তান এই যুগের জন্য একজন নবী হবেন। এর বাহিরে আমি আর কিছু জানি না। এরই মধ্যে একজন পুরুষ বলে উঠল, দিবারাত্রি মসজিদের ইবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করেছ, এবার তা ফাঁস হয়ে গিয়েছে। এখন নানা বাহানায় সেই অপকর্মগুলো গোপন করার চেষ্টা করছো। আসল ঘটনা খুলে বলো, কার সাথে তুমি অপকর্ম করেছো? স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে খুঁজে বের করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বের করে ছাড়ব। তাদের এই রূপ লাঞ্ছনা এবং অপমানজনিত কথা শোনার পরও হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের একটি কথাই বারবার বলতে লাগলেন, আমার এই গর্ভের সন্তান আল্লাহ রব্বুল আলামিনের দান, এছাড়া আর আমি কিছুই জানি না। অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলো সেখান থেকে বেরিয়ে আসলো এবং হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন খালাতো ভাই ছিল যার নাম ছিল ইউসুফ। সে সবসময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিয়ে করার স্বপ্ন দেখত। যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে, তখন সে তার কাছে এসে বলল, মরিয়ম, আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন পুরুষের হাত ধরলে? আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি। আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে কিভাবে আপন করে নিতে পারলে? আমি কি এমন অপরাধ করেছিলাম? আমি তো আর তোমার সাথে কোনো অবৈধ কাজ করতে চাইনি। আমি তো তোমাকে বিয়ে করে ঘরে তুলে নিতাম, তাহলে তো আর কোনো কলঙ্ক ছড়াতো না। এখন তুমি কলঙ্কিত হিসাবে সমাজে পরিচিত লাভ করবে। অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দায় হলে তার চেয়ে যদি তুমি আমাকে বিবাহ করতে সেটি তোমার জন্য মন্দ হতো না। তখন হযরত মরিয়ম ইউসুফের কথা শুনে বলল, তুমি বিশ্বাস করো, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি, আমি জিনাও করিনি। এই সন্তান মহান আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এই পৃথিবীতে একজন নবী হবেন। তখন ইউসুফ বলল, তুমি এখনো আমাকে বোকা বানানোর চেষ্টা করছো।
পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়াই গর্ভধারণ করেছে এমন কোনো প্রমাণ কি তোমার কাছে রয়েছে? তুমি অযথা ধোঁকা দেওয়ার চেষ্টা করছো, তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না। একদিন তোমার সাথে অপকর্ম করা সেই পুরুষের নাম প্রকাশ হয়ে যাবে, আর তখন যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তখন এর জন্য তোমাকে অবশ্যই শাস্তি দেবে। তখন হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ছাড়া কোনো সন্তানের জন্মগ্রহণের কথা এর আগে কখনোই শুনোনি, কিন্তু পিতামাতা ব্যতীত হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করেছেন সে কথা কি তুমি ভুলে গেলে? সেটা কি তোমার মনে নেই? যে ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন পিতা মাতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে পারেন, তিনি কি পিতা ছাড়া মানুষ সৃষ্টি করতে সক্ষম নন? ভাই ইউসুফ, তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করো না। আমি আল্লাহর হেফাজতে আছি এবং মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে রক্ষা করবেন। আর যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। ইউসুফ হযরত মরিয়মের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীতু হয়ে পড়ল। তখন সে বলল, বোন, আমি তোমার পর নই। তুমি যা বলছো তা যদি সত্য হয় তাহলে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার ওপরে অপবাদকারীদের শাস্তি দেব, কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদীর জন্য তোমাকে প্রমাণ দিতে হবে। হযরত মরিয়ম তখন বললেন, এই জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তখন তুমি নিশ্চিতভাবে সত্যবাদীর প্রমাণ পাবে। এরপর ইউসুফ হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন এবং হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে ব্যস্ত হয়ে পড়লেন। তিনি মহান আল্লাহর দরবারে সুরে সুরে আবেদন করে জানালেন, হে দয়ের সাগর, তুমি সমুদ্রকে পাহাড় আর পাহাড়কে সমুদ্রে পরিণত করো। তুমি ফকিরকে বাদশাহ আর বাদশাকে ফকিরে পরিণত করো। অতএব আমার এই দুর্দিনে আমার ওপর অপমানকারীদের তুমি বুঝ দান করো। আমি এই অপবাদের তীব্র আঘাত আর সহ্য করতে পারছি না। এক সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম মরিয়মের কাছে এসে বললেন, হে মরিয়ম, তুমি নিরাশ হইও না, তোমার প্রতি আল্লাহর রহমত রয়েছে। বিদ্রুপকারীদের সাময়িক বিদ্রুপে তুমি নিরাশ হয়ে পড়ো না। আল্লাহ তাআলা খুব শীঘ্রই অপবাদকারীদের যোগ্য জবাব দেবেন। তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না। সর্বদাই আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল থাকো, তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবে। এভাবেই হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে দীর্ঘ দশ মাস দশ দিন অতিবাহিত করলেন। অতঃপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন, যে মরুভূমিতে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন। সেই স্থানটির নাম ছিল বাইতুল আম। সেই স্থানটি ছিল বাইতুল মুকাদ্দাস থেকে বারো মাইল দূরে। সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপশন করলেন। তখন তার প্রসব বেদনা তীব্র হলো। একে তো চলছিল তার প্রসব বেদনা, অন্যদিকে মানুষের সমালোচনার ভয়। এই কারণে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসব বেদনায় অস্থির হয়ে পড়লেন এবং বললেন, হে মহান রব্বুল আলামিন, আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম, আমি যদি মানুষের মন থেকে মুছে যেতাম, তাহলে কতই না ভালো হতো। এরপরে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি ফুটফুটে সন্তান জন্মদান করলেন। তিনি যখন এমন চিন্তায় অস্থির ছিলেন আর তাকে সাহায্য করার মতো কেউ ছিল না, ঠিক সেই সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলেন এবং মরিয়মের পাশে একটি সুন্দর বেহেশতের নহস্য সৃষ্টি করে দিলেন। এরপর তাকে নির্দেশ দিলেন, মরিয়ম, তুমি এই ঝর্ণার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো। এরপর হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর খাওয়ার ইচ্ছা করা মাত্রই বৃক্ষের মাথা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের কাছে ঝুঁকিয়ে দিলেন। তিনি হালকাভাবে খেজুর গাছে নাড়া দিলেন, তার সাথে সাথে তরতাজা খেজুরগুলো ঝরে পড়ল। তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম বললেন, মরিয়ম, তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না। লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে কোনো কিছু তোমাকে জিজ্ঞেস করে, তাহলে তুমি ইশারা করে তাদেরকে বলে দিও আমি রোজা রেখেছি। বনি ইসরায়েলদের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল। তোমার কক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। ছেলেটি কোলে তুলে নিয়েই মরিয়ম অবশেষে তৃপ্তি লাভ করলেন এবং তিনি অপরূপ চোখে ছেলের মুখ পানে তাকিয়ে রইলেন। এমন সময় ছোট ঈসা আলাইহিসসালাম বলে উঠলেন, হে আমার আম্মাজান, আজ তুমি পূর্ণবতী হয়েছ, কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার পাশে নেই। তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি, তারপর জানাচ্ছি তোমাকে অবশেষে মোবারকবাদ। তুমি আমার অন্তর থেকে সালাম গ্রহণ করো। হযরত মরিয়ম নবজাতকের মুখে এইসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কখনো কল্পনাই করতে পারেননি। এরপরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করলেন। অতঃপর হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবজাতক শিশুকে কোলে নিয়ে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে রওনা করলেন। দীর্ঘ সময় ধরে পথ হাঁটার পরে তিনি সেখানে পৌঁছালেন এবং বনি ইসরায়েলদের লোকেরা এসব কথা জানতে পেরে অট্টহাস্য করার জন্য সেখানে ভিড় জমালো। তখন তারা তাকে প্রশ্ন করল, মরিয়ম, বলো, বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে কিভাবে তুমি এই সন্তানকে জন্ম দিলে?
মরিয়ম ইশারায় তাকে বুঝিয়ে দিল, আমি রোজা রেখেছি, অতএব আমার কথা বলা নিষেধ। তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন হয় তাহলে আমার এই নবজাতক ছোট্ট শিশুকে জিজ্ঞাসা করো, সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তখন তারা বলল, আহারে মরিয়ম, অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছো, আর এখন আমাদের বলছো একজন নবজাতক শিশুর কাছে কথা বলতে। আমাদের সাথে ভণ্ডামি করার জায়গা পাও না। এই নবজাতক কি কথা বলা শিখেছে যে সে আমাদের কথার উত্তর দেবে? এগুলো ধোঁকাবাজির কথা। এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করতে পারবে না। আজ হোক বা কাল হোক, যে কোনো একদিন এই সত্য ঘটনা প্রকাশ হয়ে যাবে। এদের মধ্যে আবার কেউ কেউ পাশ থেকে বলে উঠল, আচ্ছা চলোই না এই নবজাতক শিশুর কাছে এই প্রশ্নগুলো করেই দেখি সে কি উত্তর দিতে পারে। এরপর তারা সবাই মিলে হযরত ঈসা আলাইহিসসালামের কাছে জিজ্ঞাসা করলেন, হে মরিয়মের পুত্র, কে তোমার পিতা? তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে? তখন হযরত ঈসা আলাইহিসসালাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন এবং নবী হিসাবে পাঠিয়েছেন, আর আমি যেখানে থাকি না কেন আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে আজীবন সমাজের আদেশ দিয়েছেন। তিনি আমাকে আমার মাথার অনুগত করেছেন, অবাধ্য অপাচারিত নফরমান করেন নাই। যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহ তাআলার রহমত বজায় থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও, আমি খুব শীঘ্রই তোমাদের উপর আমার দাওয়াত পৌঁছে দিব ইনশাল্লাহ। বনি ইসরায়েলদের লোকেরা নবজাতক হযরত ঈসা আলাইহিসসালামের মুখে এসব কথাবার্তা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো সেই শিশু কিভাবে কথা বলতে পারে? এটা তো এক নজিরবিহীন ঘটনা। কারো মুখ থেকে আর কোনো কথাই বের হলো না। মুহূর্তে এই ঘটনাটি সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ল। অসংখ্য মানুষ সেই দৃশ্য দেখার জন্য সেখানে ভিড় জমালো। লোকজন হযরত ঈসা আলাইহিসসালামের কাছে গেল। হযরত ঈসা আলাইহিসসালাম তাওরাত কিতাব থেকে পাঠ করে শুনিয়ে দিলেন। নবজাতকের মুখে এসব কথা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারল এবং তারা সকলে হযরত মরিয়ম আলাইহিসসালামের কাছে ক্ষমা চাইল।